সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তি বিকৃত করার অভিযোগে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের থানার হরিরামপুর প্রাথমিক বিদ্যালয়। হরিরামপুর এলাকার স্থানীয় বাসিন্দারা দেখতে পান রবিবার বিকেলে স্কুলের দেওয়ালে আঁকা ছবি সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি, আর সেই ছবিকেই রাধাকৃষ্ণনের চোখ এবং বিভিন্ন জায়গায় কালো কালি দিয়ে বিকৃত করা হয়েছে। রাধাকৃষ্ণনের এই ধরনের ছবি বিকৃত করার ঘটনায় পড়ে গিয়েছে শোরগোল। এলাকার বাসিন্দাদের দাবি, বেশ কয়েকদিন ধরে এই ঘটনাটি ঘটেছে, কিন্তু কারোরই নজরে আসেনি। তবে স্কুলের দেওয়ালে এরকম কাণ্ড ঘটার পরও কেন স্কুলের শিক্ষকরা কোনো ব্যবস্থা নেয়নি সে নিয়ে উঠছে প্রশ্ন।
হ্যাঁ, বিদ্যালয়ের সামনে যে মহাপুরুষের যে চিত্র আঁকা ছিল বিকৃত অবস্থায় ছিল, মানে বিষয়টা কি আপনি দেখলাম কি একটা করলেন।
বিষয়টি হচ্ছে যে আজকেই হঠাৎ আমার চোখে পড়ল যে আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চোখ চোখ থেকে আরম্ভ করে মুখ পর্যন্ত কে বা কারা কালি লাগিয়ে দিয়েছে, মানে ওটা পুরো কালারই লাগানো আছে। তো এটা দেখে আমার খুবই খারাপ লাগলো। আমি ওই পান দোকান থেকে চুন নিয়ে এসে আপাতত কালো রঙটা একটু ঢেকে দিতে চাইলাম, ঢাকলাম। তো এটা দীর্ঘদিনই আছে বলে এখন আমি শুনতে পাচ্ছি, কিন্তু কারো নজরে সেরকম পড়েনি। আমাদের যে শিক্ষক মহাশয়রা আছেন, আমি অনুরোধ করব ওনাদিকে এই ব্যাপারটা যাতে রিপেয়ারি করে দেওয়া যায় এবং ওনাদের আগেই এটা করা উচিত ছিল। আমার তো খুবই খারাপ লাগছে, ব্যবসায়ী সূত্রে আমি যদিও অন্য গ্রামে বেশিরভাগ সময় থাকি, আজকে এই গ্রামে ভোট ছিল সমবায় সমিতির, আমি এসেছিলাম, এসে দেখলাম যে এখানে আমাদের মনীষীদের যে সমস্ত ছবির ছবিগুলি আছে সেগুলির মধ্যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মুখের ওপর এরকম বিকৃতি করেছে। এর আমি তীব্র নিন্দা করছি। আমি সবাইকে অনুরোধ করব যে এই মনীষীদের ছবিগুলি আমরা সযত্নে যেমন রক্ষা করতে পারি, সবাই সচেষ্ট হবেন, গ্রামবাসীরা সবাই লক্ষ্য নজর রাখবেন, এই আবেদন রাখছি।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভট্টাচার্য, হরিরামপুরে বাড়ি।
এটা এইটা আমাদের জিপিতে গেছে, আমরা এখানে ভিসি কমিটির যে আছে, তোদের যে আছে আর কি, তাদের দিকে বলে এইটা যেন সংশোধন করে।
হ্যাঁ।
ওই ওই বাজিয়ে ওই এই এই এইগুলো হচ্ছে একটা আসল লোককেই এইরকম করে ই করা হয়েছে, আমাদেরই জিপির উপর পড়বে আর কি। বলা হয়েছে মাস্টার দিকে টিচাররা এইরকম রে।